চলো আজকের ভিডিওতে তোমাদের শেখাবো কিভাবে স্টেপ বাই স্টেপ ফেসিয়াল করবে। প্রথমে ক্লিনজার দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নিয়েছিলাম। এখানে ফেসিয়ালের সাথে যেহেতু ডিট্যান দেবো সেই জন্য ডিট্যান ক্রিমটা আমি লাগিয়ে দিয়েছি। ডিট্যান ক্রিমটা 20 মিনিট অবধি রেখে ক্রিমটা মুছে এবার ফেসিয়ালের স্টেপ আমি শুরু করছি। ভালো করে ফেসটা স্ক্রাব করে নিচ্ছি। অবশ্যই স্ক্রাবিংয়ের সময় তোমাদেরকে মাথায় রাখতে হবে জল দিয়ে যেন স্ক্রাব করো, আর বেশি চেপে চেপে না স্ক্রাব করো, কারণ স্ক্রাবের মধ্যে দানা দানা যেগুলো থাকে স্কিনে চাপ পড়লে লাগতে পারে। তাই হালকা হাতে দেখো মাসাজের মতো করছি। আর মুখের মধ্যে আমাদের যে পোর্শানগুলোতে ডেড সেল আছে সেইগুলো ভালো করে স্ক্রাবিং করব। স্ক্রাবিং করলে আমাদের মুখে, নাকের গোড়ায় ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসগুলো এগুলো অনেকটা পরিমাণে রিমুভ হয়ে যায়, ডেড সেলসগুলো কমে যায়, মুখটা অনেকটা নরম হয়ে যায়। অবশ্যই হাতে বেশি করে জল নিয়ে স্ক্রাব করবে। তোমরা যে কোনো ফেসিয়াল কিট কিনো না কেন এই সেম পদ্ধতিতেই তোমরা ফেসিয়াল করবে। প্রথমে স্ক্রাবিং করবে, তোমাদের কাছে যে স্ক্রাবারটা থাকবে সেটা দিয়েই স্ক্রাবিং করবে। আমি দেখো থুতুনির কাছেও আবার ভালো করে স্ক্রাব করছি, কারণ ওই পোর্শানগুলোতে বেশি করে ডেড সেলস থাকে। 5 মিনিট মতো আমি স্ক্রাবিং করেছি। এরপরে আমি টিস্যু দিয়ে মুখটা মুছিয়ে দেব। ভালো করে দুবার অন্তত তোমরা টিস্যু দিয়ে মুছে নেবে। এমনভাবে মুছে নেবে যাতে না দানা দানাগুলো না লেগে থাকে। তবুও মুছার পরেও দানা দানা লেগে থাকে বা সেইগুলোকে কিভাবে রিমুভ করবে সেটাও আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেব। আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, আর কি কি ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমরা টিস্যু দিয়ে তো ক্লিন করলাম, তার সত্ত্বেও কিন্তু মুখে দানা দানা জিনিসটা রয়ে যায়। এবার এগুলোকে কিভাবে ক্লিন করবে দেখে নাও। একটা টাওয়াল নিবে, টাওয়াল নিয়ে ছোট ছোট দানাগুলোকে ভালো করে ঝেড়ে নেবে। এছাড়াও এই দানাগুলোকে ঝাড়ার জন্য এক ধরনের ব্রাশ পাওয়া যায়, সেগুলো তোমরা ব্যবহার করতে পারো। তো আমি এখানে টাওয়াল দিয়ে ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে নেওয়ার আর একটা কারণ হচ্ছে যে যখন আমরা এরপরে মাসাজ স্টার্ট করব, মাসাজ করতে গেলে ওই দানাগুলো দিয়ে খুব অসুবিধা হয়। আর যাদের মুখে ব্রণ রয়েছে একদম হালকা হাতে মাসাজ করবে স্ক্রাবার দিয়ে। এরপরে আমি নিয়ে নেব মাসাজ ক্রিম। আমি এখানে ক্রিম মাসাজ ক্রিম নিচ্ছি। মাসাজ ক্রিম সবসময় দু ধরনের হয়, জেল বেস হয় আর ক্রিম বেস হয়। আমি আজকে দুটো ক্রিমই এখানে ইউজ করব। এবার তো আসা যাক মেন স্টেপে। মাসাজের স্টেপগুলো তোমরা দেখে নাও ভালো করে। এরপরেই রয়েছে গুরুত্বপূর্ণ টিপস। তোমরা মাসাজ করবে যখন হাতে কিন্তু জল নেবে না, জলের পরিবর্তে তোমরা ব্যবহার করবে টোনার। এতে কিন্তু আমাদের মুখের গ্লোটা আরও বেড়ে যায়। তোমরা হাতে করেও টোনারটা ব্যবহার করতে পারো। আমার কাছে যেহেতু স্প্রে বোতল আছে, আমি স্প্রে বোতলই ইউজ করছি। ভালো করে এবার স্টেপগুলো দেখবে কিভাবে আমি ফেসিয়াল করছি। তো প্রথমে যেটা আমি স্ট্রোকটা দেবো সেটা হচ্ছে জেনারেল স্ট্রোক।
ক্রিমটা আগে ভালো করে অ্যাপ্লাই করে দিচ্ছি সব মুখে। জেনারেল স্ট্রোকটা দেখো কিভাবে করতে হয়। আর স্কিনে কিন্তু হালকা প্রেশার থাকবে যাতে ক্লায়েন্ট আরাম পায়। মাসাজ করা মানে শুধু মুখের যত্ন নেওয়া নয়, ক্লায়েন্ট তোমার কাছে আসে একটা রিল্যাক্সেশন করতে। তো এই দেখো মাসাজ স্ট্রোকটা, এটা আমি দিয়ে দিচ্ছি তিনবার। প্রত্যেকটা জিনিস আমি তিনবার করব। এই স্ট্রোকটাকে বলে জেনারেল স্ট্রোক। এবারে যেই স্ট্রোকটা করব এটাকে বলে সিজার স্ট্রোক। দেখো এতে কি হয়, যাদের ডবল চিন পড়েছে চিনগুলো ভালোভাবে বোঝা যায়, আমার যে সিঙ্গেল চিন সেই জিনিসটা বোঝা যাবে। এবার দেখো এই মাসাজটা করছি, আপলিফটিং করছি। এই যে মাসাজটা মুখের কাছে দিচ্ছি আঙুল ঘুরিয়ে ফিরিয়ে, এটাকে বলে half moon around the lip. এভাবে আঙুলটাকে ঘুরিয়ে ফিরিয়ে করব। এভাবে দেখো এই যে মাসাজটা দিচ্ছে এটাকে বলে সার্কেলিং the lip. এটাকেও ঠিক আঙুল চেঞ্জ করে করে করব। পরে ঠোঁটের দুপাশে গোল গোল রাউন্ড করে ঘুরিয়ে নাকের কাছে এই জিনিসটা করে আবার এই কানের কাছে এস অ্যান্ড এইটটা করব। মাসাজটাকে বলে আপলিফটিং the nose. এই যে মাসাজটা আয়রন আউট the nose, এটা করছি। তারপরে আবার কানের কাছে এসে দিলাম, আবার এই মাসাজটা করছি, এটাকে বলে iron out the laughter line, মানে আমাদের স্মাইল লাইন যাদের যাদের পড়েছে এই মাসাজটা দিলে স্মাইল লাইনগুলো ঠিক হয়। হয়ে যাওয়ার পরে আবার জেনারেল স্ট্রোক দিয়ে মাসাজটা শেষ করব। প্রত্যেকটা মাসাজে জেনারেল স্ট্রোক দিয়ে শেষ করব। এরপরে চলে যাব গালের কাছে মাসাজ। ভিডিওটা জানি অনেকটা লং হয়ে যাবে, কিন্তু তোমাদের ভালো করে শেখার জন্য ভিডিওটাতে কোনো আমি কাটছাট করিনি। এরপরে গালের এই মাসাজটা করছি, দেখো roll patting with one finger in three part, তিনটে পার্টে আমরা একটা আঙুল দিয়ে রোল প্যাটিং করছি। দেখো কিভাবে হাতের আঙুলগুলোকে তুলছি সেগুলো ভালো করে তোমরা লক্ষ্য রাখো। দুদিকেই দুটো গালেতেই তিনটে পার্টে রোল প্যাটিং করছি। এবার করছি থ্রি ফিঙ্গার দিয়ে রোল প্যাটিং। সেমভাবে হবে, তিনটে পার্টে হবে, এদিক ওদিক করে একবার এদিক একবার ওদিক। যদি তোমার মাসাজ করতে করতে মনে হয় যে ড্রাই হয়ে যাচ্ছে, তোমরা আবার টোনার নিয়ে নিতে পারো হাতে। আমার ভিডিওটাতে পার্লার রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে, যারা যারা ভাবছো বাড়িতে বসে পার্লারের কাজ শিখবে অবশ্যই আমার ভিডিওগুলো ফলো করবে। এই জিনিসটাকে বলে ভাইব্রেশান। এটাও তিনটে পার্টে আমরা করব ভাইব্রেশান। একটা কথা বলে রাখি, আমরা সমস্ত মাসাজ কিন্তু নিচ থেকে নয়, মানে ওপর দিকে টেনে করব, যাতে আমাদের স্কিন টাইট থাকে। এই যে মাসাজটা হচ্ছে এটাকে বলে ফ্রিকশান, এটাও কিন্তু তিনটে পার্টে হবে।
তো দেখো ভিডিওগুলো ভালো করে তোমরা ফলো করো অবশ্যই, আর অবশ্যই তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। ভিডিও চালু দেখে দেখে কিন্তু প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসটা অবশ্যই খুবই জরুরি যে কোনো কাজের ক্ষেত্রে। এই যে করছি এটাকে আপলিফটিং the chicks বলে। এই যে করছি এটাকে ভি পোলিং বলে, ভি এর মতো দেখো হাতটাকে টেনে, এটাও তিনটে পার্টে করছি। এই যে মাসাজটা দিচ্ছি এটাকে বলে জাপানিজ ব্যাং। এটাও কিন্তু আমরা তিনবার দেবো এই জাপানিজ ব্যাংটা। আমি আমার স্টুডেন্টকে বোঝাতে বোঝাতে এই জিনিসটা দেখাচ্ছিলাম। জাপানিজ ব্যাংকটা তোমরা দেখো ভালো করে কিভাবে আমি করছি। লাস্টে কিন্তু মানে কানের সাইড থেকে যাবে, গিয়ে তোমার কানের পেছনে S&8 হবে। ভালো করে এই জিনিসটা তোমরা ভালো করে লক্ষ্য রাখবে। আবার দেখো জেনারেল স্ট্রোক দিয়ে আমি মাসাজটা শেষ করছি, গালের মাসাজটা। এরপরে আমরা চলে যাব চোখের মাসাজ। তোমরা চাইলে খাতা পেন নিয়েও লিখে রাখতে পারো, যেই সব মাসাজের নাম বলছি লিখে রাখতে পারো। এই দেখো এই যে মাসাজটা করছি এটাকে বলে circling the eyes with one finger. এরপরে যে মাসাজটা দিচ্ছি circling the eyes with three finger. এই যে করছি এটাকে ভাইব্রেশন বলে। এই যে মাসাজগুলো করলে আমাদের চোখের যে ডার্ক সার্কেল থাকে সেইগুলো কম হয়, আবার চোখের একটা আরামও হয়। S&8 করছি, এটাকে S&8 বলে। আবার টেম্পেলের কাছে S&8 করছি, এটাকে বলে pinching and ironing. Pinching and ironing, ভালো করে দেখো পিঞ্চিং করছি অ্যান্ড আয়রনিং করছি। তারপর এটাকে বলে rolling the eyes ball with ring finger, ring finger দিয়ে রোল করছি। আর এই যে চোখের কাছে এই মাসাজটা দিচ্ছি, আমাদের নোজের কাছে একটু প্রেসার হবে। দেখো আমি প্রেসারটা দিচ্ছি, দিয়ে আস্তে রাখছি। এ দেখো প্রেসারটা দেখো, কিছুক্ষণ রাখলাম আবার ছেড়ে দিলাম। হয়ে যাওয়ার পরে দেখো আবার জেনারেল স্ট্রোক দিয়ে মাসাজটা শেষ করছি। তোমরা বাড়িতেও যারা যারা ভাবছো যে ফেসিয়াল করবে, আমার ভিডিও দেখে অবশ্যই শিখে নিতে পারো। এরপরে চলে গেলাম ফোর হেডে। তো যে ফোর হেডের এই মাসাজটাকে বলে roll patting the eyebrow zone and roll patting on the forehead zone. Eyebrow zone থেকে গিয়ে আমি আবার ফোর হেড জোনে ফিরে আসছি। দেখো এবারে চলে যাচ্ছি দেখো S&8। এই যে মাসাজটাকে বলছে S&8 massage. হাতটাকে আমি কিভাবে নিয়ে যাচ্ছি দেখো, এই যে মাসাজ রয়েছে এটাকে বলছি ভাইব্রেশন। প্রত্যেকটা ভিডিও যদি তোমরা ভালো করে দেখো ভালো করে শিখে যাবে মাসাজ। এই করলাম ফ্রিকশান, তারপরে করছি দেখো cupping and ironing out the forehead zone. এই জিনিসটাকে বলে কাপিং অ্যান্ড আয়রনিং। কাপিং করছি অ্যান্ড আয়রনিং করছি।
আবার একটু S&8 দিয়ে দিলাম। এই যে মাসাজটা করছি, অনেকে দেবে কপালের মাঝখানে একটা ভাঁজ পড়ে যায়, এটা করলে ভাঁজটা ঠিক হয়ে যায়। আর হাতটা একটু শুকিয়ে গেছে, তাই জন্যে ভাবলাম একটু টোনার নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জেল, কিছুটা জেল নিয়ে নিয়েছি, জেল মাসাজ করব বলে। ফোরহেডের মাসাজটা শেষ হয়ে গিয়েছিল। এবারে দেখো আমি করে নিচ্ছি চিনের কাছে মাসাজ। এটাকে বলে ওরিস সিজার, এটাকে বলে flapping with one hand and two hand. একটা হাতে করতে করতে দুটো হাতের দিকে যাব। তোমরা পার্লারের সমস্ত রকমের ভিডিও আমার চ্যানেলে কিন্তু দেখতে পেয়ে যাবে। এই জিনিসটাকে বলছি যে পিঞ্চিং, পিঞ্চিং করছি দেখো, আর আয়রনিং করছি। এই জিনিসটাকে আবার দেখো কাপিং করছি, কাপিং বলে এই জিনিসটা। হয়ে যাওয়ার পরে এই দেখো একটা হাত দিয়ে এই মাসাজটা দিয়ে দিচ্ছি। আবার জেনারেল স্ট্রোক দিয়ে মাসাজটা শেষ করব। এবার চলে যাব ব্যাক মাসাজের দিকে। প্রথম এই যে মাসাজটা দিচ্ছি এটা বাটারফ্লাই স্ট্রোক বলে। যার যতটা পোর্শন পিঠ ফাঁকা থাকবে সেই মাসাজটা মানে ততটাই দেবে। তো দেখো বাটারফ্লাইটাও তিনবার দিলাম। এবারে চলে যাচ্ছি ভাইব্রেশন। এই জিনিসটাকে বলে ভাইব্রেশন, এটাও আমরা তিনটে পার্টে করব। এবার করছি ফ্রিকশান, এটাও তিনটে পার্ট দেবো, বাঁ দিক মাঝখানে, বাঁ দিক ডান দিক। এবার চলে যাচ্ছি দেখো S&8, এটাকে S&8 বলে। এরপরে দেখো এই মাসাজটা করছি, এটাকে বলে circling the shoulder gland clockwise and anti clockwise. কিছু কিছু মাসাজ চাইলে এক্সট্রা করে দিতে পারো, এই মাসাজটাও যেমন আমি এক্সট্রা করে দিচ্ছি। এই মাসাজগুলোই একটু দু তিনবার করে এক্সট্রা দিয়ে দেবে। এরপরে দেখো কাঁধের কাছে কাপিং করছি অ্যান্ড আয়রনিং আউট, মানে the shoulder cupping করছি, এবার আয়রনিং করছি। আবার একবার ভাইব্রেশনটা দ্বিতীয়বার রিপিট করছি। আজকে কিন্তু কোনো রকম তোমাদের সামনে এডিট ভিডিও আমি নিয়ে আসিনি, র ভিডিও নিয়ে এসেছি, যাতে প্রপার তোমরা ভালো করে ভিডিও দেখে বুঝতে পারো আর শিখতে পারো। পরে লাস্টে করে দিচ্ছি ক্যাট স্ক্রোল। হয়ে গেল আমার পিঠের মাসাজ। এবার টিস্যু দিয়ে আমি মুছে নিচ্ছি। মাসাজ হয়ে যাওয়ার পরে আমি এবার ব্ল্যাক হেডসগুলো রিমুভ করব। আর ক্লায়েন্টের মুখে এত পরিমাণে ব্ল্যাক হেডস হয়েছে, প্রচুর পরিমাণে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে। তোমাদেরকে ক্লোজে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করব ব্ল্যাক হেডসগুলো কিভাবে বার করা হয়। প্রচুর ব্ল্যাক হেডস রয়েছে। এভাবে একটা ক্রোমোডোম নেবে, এই যে পিনটা আমি ইউজ করছি এটাকে ক্রোমোডোম বলে। এটা দিয়ে black heads white heads remove হয়। ভালো করে প্রেসার দিয়ে দিচ্ছি, প্রেসার দিয়ে দিয়ে কিন্তু বার করতে হবে জিনিসটা।
এটা দিয়ে করতে একটু লাগে, কিন্তু তোমার মুখের অনেকটা নোংরাগুলো রিমুভ হয়ে যায়, অনেকটা মানে নিজেকে হালকা ফিল হবে। ক্লিন হয়ে যাওয়ার পর এবার টিস্যু দিয়ে ভালো করে মুখটা মুছিয়ে নিয়েছিলাম। এবারে আমি লাগাচ্ছি প্যাক। ভালো করে মুখে আমি অ্যাপ্লাই করে দেবো প্যাকটা। এই প্যাকটা আমি রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। ড্রাই হয়ে গেলে তারপর আমি এটা টিস্যু দিয়ে মুছে নেব। এবার চোখেতে একটা তুলো কটন প্যাড নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি রোজ ওয়াটার। ক্লায়েন্ট যত পারে ঘুমাক। 10 থেকে 15 মিনিট হয়ে যাওয়ার পর আমি এটাকে দেখো টিস্যু দিয়ে মুছে দিচ্ছি। ভালো করে মুখটা ক্লিন করে নেব। সত্যি তোমাদের বিফোর ফেসটা নেওয়া হয়নি। মুখের এখন থেকেই কতটা গ্লো চলে এসেছে। হয়ে যাওয়ার পরে সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি। সানস্ক্রিন লাগানোর পরে এই হচ্ছে ফাইনাল রেজাল্ট ফেসিয়ালের। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করি আমার ভিডিও দেখে তোমাদের অনেক পরিমাণে হেল্প হয়। এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।